মিথ্যাচারের একটা জাতীয়তাবাদী বয়ান সারা দুনিয়াতে আছে। প্রশ্ন হচ্ছে যে রাষ্ট্র হয়ে যাওয়ার পরে আর দরকার আছে কিনা আমার। যেমন আওয়ামী লীগ যে বাঙালি জাতীয়তাবাদের কথা বলল, এইটা একাত্তরের আগ পর্যন্ত মোটামুটি মেনে নেওয়া যায়, কিন্তু দেশ হয়ে যাওয়ার পরে আমাকে এখন অবাঙালি আর বাঙালি এই আলোচনাটা আনা তো দরকার নাই। এই জন্য হচ্ছে যে মিথ্যাচারের একটা স্লাইট অংশ সারা দুনিয়াতে আছে জাতীয়তাবাদী বয়ানে, বাট পরিকল্পিতভাবে মিথ্যাচারের প্রকল্পে যাওয়াটা সাস্টেইনাবল না। এই যে আওয়ামী লীগ তিরিশ লাখের গল্প বানাইছে, অথচ তিরিশ হাজারেরও তালিকা নাই। আমি গতকালকে পরশু আপনার এই মুক্তিযোদ্ধা বিষয়ক যিনি উপদেষ্টা আছেন, মুক্তিযোদ্ধা ছিলেন ফারুক আজম ভাই, ফারুক ভাইয়ের সাথে জিজ্ঞেস করলাম বাংলাদেশে শহীদ হিসাবে ভাতা নেয় এমন সংখ্যাটা আমার জানা ছিল এগারো হাজার প্লাস। উনি আমাকে বললেন এটা ছয় হাজার সাতশো পঁয়ত্রিশ জন শহীদ পরিবার ভাতা নেয়। তাহলে এখন এইটা যদি ইনফ্লেশনের হিসাব করি, রিসার্চে যে ওয়েস্ট পার্সেন্টেজ থাকে সেটা ধরি, এরর এরর পার্সেন্টেজ থাকে সেটা ধরি, সেটাকে আপনি এই ছয় হাজার কি কত বানাইতে পারবেন? ষোলো হাজার বানাইতে পারবেন। ওই দিনকার দেখি এক টকশোতে এক হুদা বুদ্ধিজীবী হে বুঝাইতেছে যে এই সাতচল্লিশ হাজার সৈন্য ছিল পাকিস্তানের, এরা কি সারাদিন একটা গুলি যদি ছোড়ে তাহলে প্রত্যেক দিন কতগুলো গুলি? আরে যাত্রাবাড়িতে তো আড়াই হাজার গুলি ছোড়া হয়েছে না গত বছর? যাত্রাবাড়িতে কত দুই হাজার কত তো দেখলাম ছুটছে, কত দুই হাজার লোক মরছে। মানে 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 আমার সময় ছিল না বলে আমি ওনাকে এই বিষয়টা ধরতে পারিনি টকশো শেষ দিকে। তো এই যে স্টুপিড আইডিয়াগুলো থ্রো করে যে প্রত্যেকটা সোলজার যদি একজন করেও মারে নয় মাসে, তাহলে কজন করে লোক মারা গেছে? আর এভাবে হয় নাকি যে প্রত্যেক দিন আমি একটা এরকম সোলজার মানে এইভাবে প্ল্যান করে, এ তো হয় না। এই জন্য বয়ানের পলিটিক্সে আমার মিথ্যাচারের দরকার নাই, কারণ হিস্টোরিক্যালি আমার ডিসকোর্স এত পাওয়ারফুল, এভিডেন্স বেস, এবং মানে আপনি তুড়ি দিয়া উড়ায় যাবে। এই বাম টামের যে পলিটিক্স আছে এগুলো সব হাওয়াই মিঠার মতো চলে যাবে, কিচ্ছু নয় এদেশে। আমার আটশো বছরের পলিটিক্সকে যদি আমি কানেক্ট করতে পারি এই মাটির সাথে, কোনো মিথ্যাচারই করতে হবে না, খালি সত্যটা কায়েম করেন, ওই সত্যটাই ওদের ওদের কাছে হিমালয়ের মতো লাগবে। তো মিথ্যা মিথ্যা কথা কেন বলতে? মিথ্যা কাকে বলতে হয়? যার সত্য নাই। কেন আওয়ামী লীগকে মুক্তিযুদ্ধের মিথ্যা গল্প বানাইতে হয়েছে? কারণ ও যুদ্ধ করে না, ওর যুদ্ধের কোনো প্ল্যান ছিল না। ও কলকাতায় খাইছে দাইছে, ফুর্তি করছে, হাবিজাবি করছে, ওরে যেন মিথ্যা গল্প বানাইতে হয়েছে। আপনার মিথ্যা গল্প বানানোর দরকার নাই তো। আর চব্বিশের লড়াই তো বাসায় প্রত্যেক ঘরে ঘরে, প্রত্যেকটা মোবাইলে মোবাইলে চব্বিশের গল্প আছে। চব্বিশের গল্প আপনি মিথ্যা কথা কি লিখবেন? চব্বিশের সত্য গল্প লিখতে তো চব্বিশ বছরও শেষ করতে পারবেন না। চব্বিশের যদি শুধু সত্য গল্পটা লেখেন তাও শেষ করতে পারবেন না।
আচ্ছা, ভাই জিজ্ঞেস করছে যে কাউন্টার কিভাবে করবেন। কাউন্টার করার স্টার্টিং পয়েন্ট হচ্ছে নিজেকে আগে হিস্ট্রির সাথে কানেক্ট করা। শুধু লেয়ার আফটার লেয়ার যে মিথ্যাচারটা হয়েছে এদেশে, এদেশে দিল্লির হেজিমনি, বাম রাজনীতি, কমিউনিস্ট পার্টির পলিটিক্সের নামে যেখানে জমিনদারি বন্দোবস্ত কায়েম করছে, আমার কালচারাল হেজিমনি তৈরি করেছে, এই কলকাতার কালচারাল হেজিমনি এবং দিল্লির পলিটিক্যাল হেজিমনি, এই দুইটা হেজিমনিকে দিয়ে এই যে অখণ্ড ভারতের বিজেপির পলিটিক্স, এই হিন্দুত্ববাদী রাজনীতিটা আমার বোঝা দরকার। এইটাই হচ্ছে আমার এই পুরো মানে সাউথ এশিয়ার সংকট, কিন্তু বাংলাদেশের না, নেপালের সমস্যা, ভুটানের সমস্যা, মালদ্বীপের সমস্যা, শ্রীলঙ্কার সমস্যা, পাকিস্তানের সমস্যা, প্রত্যেকটা রাষ্ট্রের একই সংকট, এই হিন্দুত্ববাদী বিজেপির রাজনীতি। এবং শুধু তার না, এইটা তার নিজের পলিটিক্সেরও সমস্যা। এই হিন্দুত্ববাদী রাজনীতি কে ভেঙে টুকরা করে দেবে যদি এবং বিজেপির পলিটিক্স কন্টিনিউ করে, কারণ তার পলিটিক্স মানেই হচ্ছে বিভাজনের রাজনীতি। আর ভারত বিভাজিত বাস্তবতায় বসবাস করে না, তার সাউথ ইন্ডিয়া একটা ডিফারেন্ট রিয়ালিটি। অতএব সেই জায়গাতে আমাদের হিস্টোরিক্যাল কানেক্টিভিটিটা হচ্ছে জরুরি, যে আমার তরুণ সমাজকে ইতিহাসের সাথে কানেক্ট করতে হবে। ভাই যেটা বলেছেন, কাজটা তো আসলে রাষ্ট্রের। আপাতত যেটা করা যায় সেটা হচ্ছে বিকল্প কারিকুলাম তৈরি করা দরকার, যে এই বাচ্চাদের উপযোগী করে সিরিয়াস লোকরা বসে, একাডেমিকরা বসে বিকল্প ক্লাসের কারিকুলাম তৈরি করা দরকার, এবং সেগুলো বাচ্চাদেরকে ফ্রিলি বিতরণ করার জায়গা করতে হবে। পাড়ায় পাড়ায় ইনকলাব সেন্টারের মতো বইয়ের দোকান বানাইতে হবে, যেখানে মানুষজন যাবে, খাবে, গল্প করবে, বাচ্চারা খেলবে, নামাজ পড়বে, পড়বে না, সব মিলায়া। সব বাচ্চা তো নামাজ পড়বে না, ওর পড়ার দরকারও নাই, কিন্তু মসজিদে খেলবে। আমি টার্কিতে, মিডল ইস্টে বিভিন্ন জায়গায় দেখছি মসজিদের ভিতরে সাইকেল চালাইতেছে, মসজিদের ভিতরে কার্পেটের ভিতরে বন্ধুরা ওখানে জামাত চলতেছে, তারা এই মাথা ওই মাথা সাইকেল চালাইতেছে, দরকার সমস্যা কি? তো ও ওকে তো ইতিহাসের সাথে কানেক্ট করা দরকার। এই ইতিহাসের সাথে কানেক্ট করার জন্য ইসলামপন্থীও রাজনীতি করতে হবে না, কিছুই করতে হবে না, তাকে শুধু বাংলাদেশপন্থী হইতে হবে। শুধু বাংলাদেশপন্থী হইলেই তার মাটির লড়াই আছে। এবং এই মাটির লড়াইতে কি হিন্দুরা আছে না? এই বৌদ্ধরা ছিল না এই মাটির লড়াইতে? সবাই ছিল। পাল বংশের ঐতিহাসিক কন্ট্রিবিউশন আছে এই দেশে, লেখা পড়া, শিক্ষা দীক্ষা। এবং যেই পাল বংশকে সেনরা এসে নাই করে দিয়েছে, টোটালি অ্যানিহিলেট করে দিয়েছে, এবং এই বৌদ্ধ সম্প্রদায়কে নাই করে দেওয়ার পরে তারা যেটা পারে নাই সেটা হচ্ছে মুসলমানদের আগমন ঠেকাইতে পারে নাই, যে কারণে এখানে একটা ইনসাফের সমাজ তৈরি হইতে পারছে। অতএব সেই পলিটিক্সটা সবার শত্রু। ওই পলিটিক্সটার ক্ষেত্রে নতুন বই দরকার, নতুন কারিকুলাম দরকার, নতুন আলোচনা আনা দরকার, বয়ানের রাজনীতিটা করতে পারে। এবং একটা মানুষ জিনিস মাথায় রাখতে হবে, এই আলোচনাতে কিন্তু একটা ফাঁদ আছে, যে এই সকল বামপন্থী লোকদের যে আপনাকে পাকিস্তানে ফ্রেম করে দেওয়া, পাকিস্তানপন্থী, আপনি স্বাধীনতা বিরোধী। এবং এইখানে আমাদের শব্দচয়ন এবং ভাষায় আমাদের খুব পরিষ্কার থাকতে হবে যে আমার মুক্তির লড়াইতে সাতচল্লিশও গুরুত্বপূর্ণ, একাত্তরও ইকুয়ালি গুরুত্বপূর্ণ।
এবং এই দুইটা গুরুত্বপূর্ণ জায়গা থেকে আমি আমার এই চব্বিশকে আমি ওন করি। এই দেশে যারা বাংলাদেশপন্থী রাজনীতি করছে তারা পাকিস্তান হইতে চায় না, তারা পাকিস্তানি হইতে চায় না, তারা বাংলা জবানকে তারা বের করে দিতে চায় না। তারা বাংলা জবানে কথা বলবেন এই কথা তো বলছে না। বাংলা তো আমার জবান, বাংলাকে সংস্কৃতাইজ করছে কে? ঐতিহাসিকভাবে তো বাংলা ভাষায় ওই পশ্চিমের পশ্চিম বাংলার লোকরা লিখতো না তো, তারা তো সংস্কৃত ভাষায় লিখতো, তাদের আলাদা বাংলা আছে। এবং এই আমার বাংলার আর তার বাংলার ভিতরে মাইলের পর মাইল ফারাক আছে। এই মাটির বাংলা ওই মাটির বাংলার মতো না, এখনও পার্থক্য আছে। অতএব সেই লড়াইটা তুলে আনতে হবে একটা নিরপেক্ষ জায়গা থেকে, আমার মাটির লড়াই থেকে। এবং এই মাটির লড়াইতে আটশো বছরের আমার নিজের ইতিহাস আছে। ভাই যেটা বলছেন যে ওইটা তো আলাদা আলোচনা, যে ইসলামপন্থী রাজনীতির ক্রিটিক যদি কোনোদিন করতে আসে সেটা আলোচনা করব। আমি একটা রাজনৈতিক দল করি, অন্য রাজনৈতিক দল নিয়ে কথা বলাটা একটু অসুন্দর, বাট মোটা দাগে আমাদের ওলামায়ে কেরামরা তাদের অবদান নিয়ে মাঝে মধ্যে আমিও চিন্তা করি যে তারা হয়তো গত তিরিশ পঞ্চাশ বছর আসলে এই মাঠের জন্য কী করছেন। নামাজ পড়ানো ছাড়া আমি আমি আমাদের জীবদ্দশায় দেখছি বাংলাদেশে কোনো আলেমের কি ভালো খুতবা শুনছি আমরা যখন বড় হয়েছি? বাংলাদেশে মসজিদ জুমার দিন এমন একটা জায়গা, চিন্তা করে দেখেন, মানুষ নিজের উদ্যোগে নিজের কাপড় পইরা সাইজা গুইজা ওইখানে যায়। আপনি সাইজা গুইজা সেন্ট মাইখা কোথায় যান? বিয়ের দাওয়াতে যান। বিয়ের দাওয়াতে গেলে তো খাওয়ায়, মসজিদে গেলে খাওয়ায় জুমার দিন। তাহলে একটা কমিউনিটি একটা সপ্তাহে একজন আলেমের কাছে যাচ্ছে, সেই আলেম তাকে হতাশ করে বোকা বানায় ফিরায় দিচ্ছে। এমন এক ভাষায় কথা বলে, এমন শব্দে কথা বলে যেই শব্দ তরুণরা, বাচ্চারা, বয়সীরা কেউ কিছু বোঝে না। আজকে তো আমি একটা মসজিদে খুতবা শুনছি, একদম একটা থার্ড ক্লাস খুতবা দিচ্ছে, কোনো কোনো মেসেজ নাই, অ্যাবসলিউটলি কিছুই নাই ওর ভিতরে, খুতবার ভিতরে। তাহলে একটা কমিউনিটিকে শিক্ষিত করবার যে দায় তার ছিল, আমার এই বয়ানের পলিটিক্সটা তুলবার, ব্রিটিশ বিরোধী আন্দোলনে ওলামায়ে কেরামদের যে ভূমিকা, সেইটা কোনো আলেম কোনোদিন বলছে? আমি তো কোনোদিন শুনি নাই। অধিকাংশ আলেম জানে বলেও আমার আমার সন্দেহ আছে, আদৌ জানে কিনা যে ব্রিটিশ বিরোধী আন্দোলনের নেতৃত্ব যে ওলামায়ে কেরাম দিছে, এইটা অধিকাংশ আলেমরাও জানে না। এই যে মাল্টার বন্দিশালা, এখানে যে আলেমদের ত্যাগের কথা বলা আছে, একজন আলেমকে তো আমার সিলেবাসে নায়ক আকারে আনা হয় নাই, অথচ ক্ষুদিরাম পড়াইতেছে, প্রীতিলতা পড়াইতেছে, সূর্য সেন পড়াইতেছে, একটা আপাদমস্তক ক্রিমিনাল গোষ্ঠী ছিল, একদম মোদিয়া যে রাজনীতি করতেছে, যেই যেই কারণে আমরা মোদিকে অপছন্দ করি, বিজেপির হিন্দুত্ববাদী রাজনীতি অপছন্দ করি, এক্স্যাক্টলি সেই রাজনীতি তারা করেছে। অতএব ওলামায়ে কেরামদেরও এক বিশাল হিস্টোরিক্যাল রোল আছে এবং তাদের ফেইলিওর আছে, এবং তাদের আকাবেরদের প্রবলেম হচ্ছে, এখানে মাদ্রাসার স্টুডেন্ট আছে, সমালোচনা নিতে পারে না। সেকুলার গোষ্ঠীর কাছে ছেলেমেয়েরা, ইয়াংরা কেন যায়? দিন শেষে সেকুলার গোষ্ঠীর তর্ক করা যায়, ওর সাথে দ্বিমত করা যায়, ওর সাথে ঝগড়াঝাটি করা যায়, ও ঝগড়াঝাটি অ্যালাউ করে, আর মাদ্রাসায় পিটায়। দ্বিমত কি? মানে এক মতের ভিতরে থাকলেও পিটায়।
মানে একই মাযহাবের মধ্যে থাকলেও তারে পিটায়, এবং পুরো জিনিস তার সাথে একমত হইতে হবে। আর একমত হইতে হলে তো আপনার কাছে, আপনার হুজুরের কাছে আসতে হবে কেন? হুজুর কেন দরকার? হুজুর দরকার তো দ্বিমত শেখানোর জন্য। আল্লাহ রসুল কেন দরকার ছিল? আল্লাহ চাইলে মুসা আলাইহিস সালামের মতো তখন ওহিটা কীভাবে নাজিল হয়েছে? পাহাড়ের উপর নাজিল হয়েছে না? আল্লাহ তাআলা তাহলে মুসা আলাইহিস সালামের মতো করে দিলেই তো পারতেন। হেরা গুহায় অথবা এই কাবা শরীফের ওখানে গিয়ে একটা সূরা নাজিল হয়ে যাইত, কাগজে মরুভূমির উপর লেখা থাকতো, মানুষজন গিয়ে ওখান থেকে পয়রা টোকায় নিত। মানুষ পাঠাইতে হয়েছে কেন? রসুলকে দিতে হয়েছে কেন? সাহাবি কেন বলা হয়? সোহবত কেন লাগে? অথচ আমাদের ওলামায়ে কেরামদের সোহবতে আমরা কেউ ইমপ্রেসড হই না। হ্যাঁ, সেরকম একটা অসাধারণ মানুষ, এরকম মানুষ ছিলেন, হয় না তো? তাদের কথাবার্তা, আচার আচরণ পরিবর্তন করতে হবে, তাদেরকে জনবান্ধব হইতে হবে। এটা বলার পরে দেখবেন আজকে আমাদের কওমি মাদ্রাসার ওলামায়ে কেরাম আমারে মোটামুটি খায়া দেবে, মুরতাদের কাছাকাছি নিয়ে যাবে। ন্যূনতম কোনো বিষয় দ্বিমত তারা অ্যালাউ করে না। আমি মাঝখানে শিক্ষা ব্যবস্থা নিয়ে, মাদ্রাসা নিয়ে একটা এক্সাম্পল দিচ্ছি, মূল আলোচনাও ছিল না, সেইটা নিয়ে দেখলাম যে আপনার মতো একটা জাহেল লোক এই বিষয় নিয়ে কথা বলার সাহস কোথায় হয়? বুখারী শরীফ নিয়ে আপনি কথা বলতেছেন, একটা জাহেল লোক, জিন্স পরা, দাড়ি ছোট, পাঞ্জাবি জুব্বা পরে না, টুপি পরে না, কোনো নামাজে আমি দেখি নাই সে টুপি পরে, মানে মন্তব্যে ছুঁয়ে গেছে আর কি।